বুঝিয়ে দাও নবীর বংশ ধ্বংস করার পরিণাম কত ভয়ঙ্কর। আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে হুঙ্কার দিয়ে ওকে বুঝিয়ে দাও, আর আল্লাহর তাকবীর দিতে দিতে ওকে বুঝিয়ে দাও নবীর বংশের শক্তি এখনো কমে যায়নি। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে রিসালাত! ওকে হত্যা করে ফেলো ভাই।
চলুন ভাইজান, আমরা এখন অন্তঃপুরে চলে যাই।
বলছে ওই বাচাধন জয়নালকে আমি বুঝি আর উদ্ধার করতে পারলাম না।
কে তুমি? আমার সম্মুখ হতে সরে দাঁড়াও, আমি তোমাকে বিষণ্ণ করে ফেলবো।
পাবলিক একটা গানের আশা করতে আসেন, সারা রাত গেল।
তোমার নাম কি যুবক?
ভাই শহীদ কারবালা হলো তো দুইটা গান, দুই চারটা গান পাওনি না, পাবলিকে পায় না, যেটা যাত্রা নাটক হইতেছে, দুই চারটা গানের আশাই তো আইছি।
সামান্য একটি তপস্বী বালক হয়ে তুমি, তোমার পিতা মাতা কি করে তোমাকে এই যুদ্ধের ময়দানে পাঠিয়েছে?
কারবালা যে বেলা হয়েছে তো এই গেছে।
তোমার প্রাণে কি কোনো দয়া মায়া নেই?
ওরে বেঈমান, ওরে কাফের, তুই ভেবে নিয়েছিস আমার প্রাণ তুই বিনাশ করবি?
তুমি তো একজন সামান্য বালক। বলো বলো বলো, কে তুমি?
6 মাস ধরে লেখছি চাচা দিলাই কাছে বিধি
চাচা, কে সে চাচা?
কাঙ্গালি খায় আপনি কোথায় যান যান।
চাচা যদি থাকতো কাছে আদর করতো ওরে গো দাদু।